প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের যে থার্ড সেমিস্টার রয়েছে 2025-এ যে পরীক্ষা হবে ক্লাস 12-এর ফার্স্ট সেমিস্টার আর সেমিস্টার ওয়াইজ হিসাব করলে থার্ড সেমিস্টার, এই থার্ড সেমিস্টার নিয়ে তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট এসছে যে তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষাটি হবে হচ্ছে ওএমআর শিটে, ঠিক আছে। এই ওএমআর শিটই হবে তোমাদের উত্তরপত্র, ঠিক আছে। এই বিষয়ের উপর কী লেখা রয়েছে দেখো, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা হবে ওএমআর কপিতে। ওএমআর শিট পূরণ করতে হবে নির্ধারিত যে বৃত্তগুলো রয়েছে। ধরো একটা প্রশ্ন, তার চারটা অপশান, চারটা বৃত্ত থাকবে। সেই চারটা বৃত্তের ধরো একটা প্রশ্নে চারটা অপশান থাকবে এ বি সি ডি করে, তোমার সেই হিসাবে যে উত্তরটা তোমার সঠিক বলে মনে হবে, ধরো বি, এরকম বৃত্তের ওপর বা সাইডে এ লেখা থাকবে, হ্যাঁ, আবার একটা বৃত্তের ওপর বা সাইডে বি লেখা থাকবে, সি লেখা থাকবে, ডি লেখা থাকবে। তোমার যদি মনে হয় বিটা সঠিক, তো তোমাকে ভালো করে এটা পূরণ করতে হবে কালো রং দিয়ে, এই বৃত্তটা ভালো করে পূরণ করতে হবে, এরকম আর কি। আচ্ছা, ওএমআর শিট কীভাবে পূরণ করতে হয় সেই বিষয়ের উপর যদি তোমরা ভিডিও চাও কমেন্ট করে জানিও, আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে, ওএমআর শিট পূরণ করার পদ্ধতি। তো দেখো এখানে বলা রয়েছে যেই উত্তরটি সঠিক হবে সেই বৃত্তটিকে কালো রং দিয়ে পূরণ করতে হবে এবং এই যে ওএমআর শিটটা তোমরা পূরণ করবে এটাই তোমাদের উত্তর মূল্যায়নপত্র হিসাবে বিবেচিত হবে এবং এটাই নেওয়া হবে, সংসদের তরফ থেকে এটা জানানো হয়েছে এবং এটাকে সংরক্ষণ করা হবে। এবছর প্রায় 7 লক্ষ পরীক্ষার্থী রয়েছে প্রতিদিন সে। তো প্রতিদিন যদি মানে 6টি করে সাবজেক্ট হয়, এখানে 42 লক্ষ ওএমআর শিট হবে দিনে। তোমাদের এই 42 লক্ষ প্রত্যেক দিন যে ওএমআর শিট সেগুলোকে সংরক্ষণ করা হবে এবং এগুলো তোমরা যে কোনো সময় ওয়েবসাইটে গেলে উচ্চ মাধ্যমিকের ওখান থেকে তোমরা মানে ডাউনলোড করে নিতেও পারবে উত্তরপত্রগুলো। তো এই হচ্ছে ব্যাপার, এটাই ছিল আপডেট। কেমন লাগলো বলবে।
ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে হয় ওই ভিডিওটা যদি চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ভিডিওতে কীভাবে ফিল আপ করতে হয় দেখিয়ে দেবো ওএমআর শিট পূরণ করার পদ্ধতি। দেখো, ওএমআর শিট একটু আধটু যদি ভুলভাল হয়ে যায় ফিল আপ করায়, সেখানে ওই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমার পুরোটাই ভুল হয়ে যাবে। তো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে ওএমআর শিট পূরণ করতে হয়। তোমাদের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ওএমআর শিট আমাদের কাছে রয়েছে, অবশ্যই আমরা ফিল আপ করে দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশান সেভ রাখবে।